মৌলানা ওসমান গনি, আপনার কাছে জানতে যাব যে উত্তরটি আপনার কাছে
জি, একটি হলো কি সংক্ষিপ্ত এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তিনি এক হাদিস বলছেন, আমাকে 5টি জিনিস দেওয়া হয়েছে, অন্য কাউকে তা দেওয়া হয়নি। পক্ষে পক্ষে হাজার হাজার জিনিস দেওয়া হয়েছে, অন্য কাউকে দেওয়া হয়নি। তো তার মধ্যে বলছেন জুইলাত লিল আরদু মাসজিদান ওয়া তুহুরা, যে সারা পৃথিবীর মাটিকে আমার জন্য সিজদাগাহ এবং পবিত্র করে দেওয়া হয়েছে। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে আসেন তখন তিনি প্রথম জুমা পড়েছেন মাত্র 15-16 জন 17 জন লোক নিয়ে, এবং আমি সেই মসজিদুল জুমার ছোট্ট মসজিদটি আমি নিজে দেখে এসেছি মদিনা শরীফে। তো সেখানে তো কেউ ওয়াকফ করে দেয়নি, কিন্তু স্বাভাবিকভাবে নিয়ম হলো ওয়াকফ করা ছাড়া অন্যের জমিতে করা যাবে না। তো এখন আপনি যে জমির কথা বলেছেন সেটি কিন্তু মসজিদের জন্য না হোক, ইসলামিক কাজকর্মের জন্য সেখানে এটাও সরকার দিয়ে দিয়েছে, সেদিক থেকে এটা জায়েজ হওয়ার একটা পথ রয়ে গেছে। আর যেটা হলো যে স্বাভাবিক কায়দা যে ওয়াকফ করা ছাড়া হবে না, কারণ আল্লাহর জন্য ওয়াকফ করে না দিলে সেখানে জুমা হওয়ার কথা নয়, শর্ত।
তাছাড়া এমনি তো মাসলা এরকম যে একজন ব্যক্তি অনেক লোক নিয়ে তারা স্টিমারে কোথাও যাচ্ছেন, জুমার দিন চরে আটকায় গেল, তো সেখানে তার স্টিমারে জুমার নামাজ আদায় করতে চান, অসুবিধা কোথায়?
চরে আটকে গেল,
না, ফতোয়াতে এখানে স্পষ্ট লেখা আছে যে জুমা সহিহ হওয়ার জন্য, বিশুদ্ধ হওয়ার জন্য ওয়াকফ শর্ত নয়, ইজনে আম, সকলের অনুমতি হলেই জুমার নামাজ হয়ে যায়।
স্টিমারটা তো তাছাড়া যে জায়গাটির কথা বলা হয়েছে সেটা তো হলো সরকারের পক্ষ থেকে
সরকারের পক্ষ থেকে অনুমতি দেওয়াই আছে।
ওয়াকফ ছাড়া বাংলাদেশে নাই, এটা একটা প্রবলেম।
দেওয়া আছে। আমরা আরেকটি ফোনে যাচ্ছি, যে দর্শক যে প্রশ্ন করুন।
জি হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, আপনাদেরকে অভিনন্দন।
যে আপনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে বলে উনি মাটির মানুষ, আমাদের মতো মানুষ, বা আমরা বলতে চাচ্ছি উনি নূরের পয়দা, উনি নূরের থেকে সৃষ্ট। হ্যাঁ, এই যদি নূরের থেকে পয়দাই না হতো, উনি সিদরাতুল মুনতাহাতে যে শবে মেরাজের রাত্রে যেটা সংঘটিত হয়েছিল, এটা স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব কিনা? উনি যদি আলাদা যদি নূরের পয়দা না হয়, উনি আল্লাহর সাথে যে দর্শন করতে গেছে সবাই মেরাজের রাত্রে, মেরাজ যারা বিশ্বাস করবে না তারা তো মোহাম্মদের উম্মতেই না।
আপনার কাছে প্রশ্ন জানতে চাচ্ছি আমরা।
হ্যাঁ, প্রশ্নটা হলো যে কি, যারা এই প্রশ্নটা করতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাটির মানুষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে মা আমেনার গর্ভ দিয়ে আসছে এসব কথা বলতেছে, তাহলে তো সাধারণ মানুষকে ইয়েতে যেতে পারতো, মেরাজে যেতে পারতো। উনি পয়দা, এখানে তো কোনো ইয়ে নাই, কোনো পার্থক্য থাকার কথা না।
আমরা
ওখানে যেখানে কথা দর্শনে যাবে তো নূরের সাথে পারে।
যে আমরা আপনার প্রশ্ন মানে আপনার কথা আমরা বুঝেছি, আমরাও কথা বলছি, আপনি যে কথাগুলো বলছেন সেইভাবেই কথাগুলো বলছি। মৌলানা ওসমান গনি সালেহী, আপনার কাছে একটু জানতে চাই যে নামাজের ভিতরে রফিয়ে দেন, এই যে বুকে হাত বাঁধা এবং রুকুর পূর্বে হাত উঠানোর, রুকুর পরে হাত উঠানো, এই যে একটা অস্থিতিশীল অবস্থা নামাজের ভিতরে, এই রফিয়ে দেন সম্বন্ধে আপনি কি বলবেন?
এ ব্যাপারে মুসনাদে আহমদের যে হাদিসটি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যিনি রইসুল ফুকাহা, তিনি বলছেন আলা উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদেরকে নবীজির নামাজের মতো নামাজ দেখাই দিব? তিনি বলছেন যে লাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফিত তাকবীরাতিল উলা, আল্লাহর হাবিব তিনি প্রথম তাকবীরে উলা বা তাকবীরে তাহরিমা ছাড়া আর অন্য কোথাও তিনি রফে ইয়াদাইন করতেন না। এ হলো এক। দুই নম্বর তিনি বলছেন যে ওয়া মিনাস সুন্নাহ, আল্লাহর হাবিবের সুন্নাহ ছিল এই যে আল্লাহর হাবিব তার হাত রাখতেন তাহাতা সুররা, এখানে রাখতেন, এই জায়গায় হাত রেখে দিতেন। আর যারা এখানে হাত বাঁধি, মনে রাখতে হবে যে এই জায়গায় হাত বাঁধলে এটাও হবে এটাও হবে, কিন্তু যারা এখানে বাঁধবেন তাহলে এই হাদিসকে মানলেন, নিচের হাদিসটাকে মানলেন না। তাহলে কিছু হাদিস মানলাম আর কিছু হাদিস আমি ছেড়ে দিলাম, এর নাম তো আহলে হাদিস নয়, বরং সমন্বয় সাধন করতে হবে।
না, তাছাড়া এমনি তো হাদিসের মধ্যে আছে ওয়ামিন আখলাকিল উলামা তাজিলুল ফুতুর তাখিরুস সুহুর
ওয়া তাহাত্তুস কাফুলিয়াত আলালিয়াত আর তাহাতাস সুররা, নবীর যে তিনটা সুন্নাত ছিল তার মধ্যে একটা অন্যতম হচ্ছে নাভির নিচে হাত বাঁধা।
কাফুলিয়া তাহতাস যে
তাহলে আমরা এই সুন্নাহকে অনুসরণ করব,
তো আপনি ঠিকই বলেছেন, এটা আসলে প্রাথমিক পর্যায়ে ছিল, পরবর্তীতে কোনো সাহাবী রাফিয়াদের উপর আমল করেন, এবং এটা অনেক জয়ীফ হাদিস আমরা বলছি।
আমল করেন না। এবং আব্দুল্লাহ মাসউদ তিনি তো লেটেস্ট এবং ফকিহ সাহাবী।
জানতে চাই, ওই ভাই আবার জানতে চেয়েছেন আমাদের কাছে যে ফরজ গোসলের সময় এই কুলি করা নাকি পানি দেওয়া, অন্যান্য গোসল আর ফরজ গোসলের মধ্যে আগেই আমরা অনেক সময় জানতাম
যে মানে ফরজ গোসল হলো কি আপনি ফরজ কখন হয়, সেটি হলো যখন মানুষ সাবালক হয়, বালেগ হয়, তখন তিনি ইচ্ছায় হোক ইচ্ছাকৃত হোক যদি তার উৎক্ষিপ্ত পানি তার থেকে বের হয়ে যায়, তাহলে ঘুমে হোক বা জাগরণে হোক, যে কোনোভাবেই হোক, তখন তার এটা গোসল ফরজ হয়ে যায়। এবং গোসলের মধ্যে তিনটি ফরজ, এটা একটা বাদ দিলে হবে না। যেমন নাকের ভিতরে পানি দিতে হবে, তারপরে কুলি গড়গড়া করতে হবে, যেভাবে আমরা গলার ভিতরে পানি নিয়ে পরিষ্কার করতে হবে, আর সমস্ত মানে বডি ধুইতে হবে, গোসল করতে হবে। এর মধ্যে কেউ চুল বাদ দিলে হবে না, নখ বাদ দিলে হবে না, বা একটু মানে পুরো বডির মধ্যে একটা পশম যদি শুকনো থাকে তাহলে কিন্তু গোসল হবে না।
মাথা মোছা করলে হবে না।
তো প্রত্যেক পশম তো বাসা লাগবে না, মানে কমন সেন্সে দেখা যাবে যে না, আমি সব জায়গায় পানি পৌঁছার চেষ্টা করেছি, আমার গোসল হয়ে গেছে। এটা ছাড়া আসলে হয় না। এবং এটা উনি অনেক ধন্যবাদ, যেগুলি আমরা সাধারণ মনে করি কিন্তু এগুলি অনেকে জানে না এবং সারা জীবন অনেক
আসলে এই গোসলের শুরুতে যদি এগুলো বিশেষভাবে করা হয়, যেটা কুলি করা, হ্যাঁ, তারপরে এই যে যে জায়গাগুলো নাকে পানি দেওয়া বা যে জায়গাগুলোতে পানি ঢোকা খুব সন্দেহজনক, সেগুলোকে।
জি কুলি করা, নাকে পানি এবং আরেকটি কথা বলিনি, অনেক সময় আপনি মনে হবে যে আমি কি নাকে পানি দিয়েছিলাম, আপনি আবার দিয়ে দেন, তা আপনি শিওর হতে হবে।
আচ্ছা, আমাদের কাছে আরেক ভাই তিনি জানতে চেয়েছেন যে এই যে আলেমদের উপরে মানুষের বিশাল আস্থা, এই যে আপনার কথা বলছেন বিজ্ঞজন এবং রসুলের প্রেম ভালোবাসা নিয়ে আমাদের এখান থেকে যে কথাগুলো আমরা বলছি, আমরা তো রসুলের প্রেম নিয়ে কথা বলছি, যাতে রসুলকে কেউ নেগলেক্ট করার, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ না পায়। কেন কেয়াম? কেয়াম তো রসুলকে নিয়ে, কেন মিলাদ? মিলাদ তো রসুলকে নিয়ে। সবকিছুই যখন তাকে নিয়ে, কাজেই আলেমদের মধ্যে এই যে দ্বন্দ্ব, তাতে মানুষের মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়। একজন ভাই তার ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি জানতে চেয়েছেন আসলে আলেমদের এই যে একদল এরা করছে এরা কারা। আমরা সেই উত্তরটা আপনার কাছে জানবো, তার আগে একজন অপেক্ষা করছেন। জি দর্শক, পরিচয়।
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
এই যে আচ্ছা, আমি মহিলারা নামাজ পড়া, অনেকে বলে যে মহিলারা নামাজ পড়বে এমন ভাবে যাতে একটা ছিদ্র না যেতে পারে। আবার এখানে দেখা যায় যে বলে যে একটা আমি বইতে পড়ছি হাতের শুধু তালু থাকবে, কনি আর বাহু লাগতে পারবে না, হাতের তালু পারবে, যেরকম ছেলেরা পরে ওইরকম হাত থাকবে। কোনটা সঠিক?
আচ্ছা, আপনি অপেক্ষা করুন, আমরা অবশ্যই আপনার প্রশ্নের উত্তরে আমরা যাব। তো মানুষ বিষয়টি আলেম নিয়ে,
হ্যাঁ, যে আলেম, আসলে এখানে আলেমকে তাকে চিনতে হবে। আলেম হচ্ছেন তিনি যার ঈমান আছে এবং আমলও আছে, এবং যার আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, এ ধরনের নলেজ, ইসলামিক নলেজ যার আছে, তিনি হচ্ছেন প্রকৃত আলেম। এই জন্য এলেমকে দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে শরীয়তের এলেম, একটি হচ্ছে মারিফতের এলেম। এই দুটো এলেমের সমন্বয় যার মধ্যে ঘটল তিনি হচ্ছেন প্রকৃত আলেম। আর যারা আমরা দেখছি যে আলেম শুধু সাইনবোর্ডে আলেম, সাইনবোর্ডে আলেম হলে হবে না, অথবা আলেমের লেবাস পরশে মার্কায় আলেম, মার্কায় যদি কেউ আলেম হয় তাহলে সেই আলেম দ্বারা আসলে উপকার হবে না। এই জন্য ইবনে সিরিন একটা মাপকাঠি বলেছেন যে ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তোমরা বুঝে নিবে কার কাছ থেকে দ্বীনের বিষয়গুলো জেনে।
এটা ইমাম মুসলিম তার মুকদ্দমায়।
এটা ইমাম মুসলিম কিন্তু তার মুকাদ্দমায় ভূমিকার মধ্যে কথাটা বলেছেন। এবং এই কথাটি যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমরা বুঝবো কার কাছ থেকে আমরা জ্ঞান নিব, কার কাছ থেকে আমরা সঠিক বিষয়টি জানবো। আমরা যখন দেখবো আলেমকে বা ওলিকে যাকে দেখলে আল্লাহ এবং তার রাসূলের কথা মনে পড়ে, তিনি হচ্ছেন প্রকৃত আলেম, তিনি হচ্ছেন প্রকৃত ওলি। এমন আলেমের কাছে জানবো যে আলেম আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, এমন ব্যক্তির কাছে আমরা সঠিক বিষয়গুলো জেনে নিব। এবং যিনি আহলে সুন্নাহ ওয়াল জামার মতাদর্শী, পারদর্শী।
আমি একটা
ডক্টর মারুফ কাছে যাব।
যে আমি বলতেছি যে বিশ্ব শান্তির জন্য আমাদের মুসলিম উম্মাহ সবসময় চেষ্টা করেছেন বলে যে চারটি মাযহাব, এই চারটি মাযহাবকে আমরা মেনে নিয়েছি যে যে কোনো একটা মাযহাবকে যদি ঠিক ফলো করে, ওকে তিনি ইসলামের সঠিক পথে আছেন, আল্লাহ তাআলা ভালো জানেন কি আছেন। এটা কেন করা হয়েছে যে আমি পরমতকে সহিষ্ণুতা আছে, এটা আসার পরে তখন সব স্থিতিশীল হয়ে গেল, সেটেল ম্যাটার হয়ে গেল সব কিছু। এরপরে এসে আমরা দেখলাম যে কিছু লোক আসছে, ভাই এর থেকে আলাদা একটা আরো সহজ সুন্দর জিনিস আছে কি, আপনি তিন রাকাত বেতর পড়তে হবে, এক রাকাত পড়েন, 20 রাকাত আপনি তারাবি পড়তে হবে না, 8 রাকাত পড়েন, আর আপনি কি করেন মাঝে মাঝে জোরে আমিন করেন। মানে এই যে বেছে বেছে নেওয়াটা এবং সফরের হালতে তার জামা বাইনা সালাতে
জি জি জি। এই আলেমরা কিন্তু এরকম করছে। আমরা আসল সময় আমাদের হাতে বড়ই কম, একজন দর্শক অপেক্ষা করছেন, আমরা ফোনটা একটু নিয়ে নিই। জি জি, আসসালামু আলাইকুম।
হ্যালো।
জি জি, প্রশ্ন করুন।
হ্যালো। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ঠাকুরগাঁ রানীশংকৈল থেকে বলছিলাম।
জি বলুন।
হ্যাঁ, তফিজুল ইসলাম।
জি, প্রশ্নটি বলুন।
আমি ছোট্ট দুটো প্রশ্ন করবো হুজুর, যে হচ্ছে আজকাল ওই নামাজ পড়তেছি, নামাজ পড়ে অনেকে দোয়া করতেছে না।
আচ্ছা,
হ্যাঁ, বের হয়ে চলে আসছে যে দোয়া করার, এটা
দ্বিতীয় প্রশ্ন আপনার।
জানবো আমি। আর একটা বিষয় হুজুর, ওই যে মাটি আমরা ওই মানুষ মরলে মুর্দাকে মাটি দিতে যাই, অনেক দর্শক হলে ওই মাটিটা ওখান থেকে নিয়ে আসে, হয়তো পেরে বা টুকরির মধ্যে নিয়ে আসে, এখান থেকে দেওয়ার নিয়ম বিধিবিধান আছে কিনা?
জি জি, বুঝতে পারছি। মাওলানা ওসমান গনি, তিনটা প্রশ্ন একসাথে যোগ হয়েছে, তার দুইটার উত্তর আপনি দেবেন, একটা উত্তর উনি দেবেন। খুব সংক্ষিপ্ত, মাত্র 30 সেকেন্ডের মধ্যে।
একটা হলো দোয়ার ব্যাপারে, যে দোয়া যেটি হচ্ছে যে 5 ওয়াক্ত নামাজের পরে হাত তুলে দোয়া করা এটা উত্তম কাজ, মুস্তাহাব।
জি,
জামে তিরমিজি 3499 হাদিস আছে।
এটা হাদিস।
নবীকে প্রশ্ন করা হয়েছে কোন সময়ের দোয়া আল্লাহ কবুল করেন, নবী বলেছেন 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া আল্লাহর দরবারে মাকবুল হয়।
তা আরেকজন আমাদের কাছে জানতে চায়, এক মহিলা বোন, তিনি বলছেন যে মহিলাদের নামাজের ভিতরে ওই যে হাতের তালুক বা এমন ভাবে রাখবে, একজন রসুল্লাহ নামাজ বলে।
জি, সেটা হলো মহিলারা নামাজ পড়ার সময় ভঙ্গিমাটা থাকবে যার তার গোপন অঙ্গটা যতটুকু পারা যায় ঢাকা থাকে, আর সেই জন্য তার গুড়ি রেখে এইভাবে করা।
একটু আট শার্ট
এখন একবার ছোট বইতে বলা হচ্ছে, সব জায়গায় বিলি করছে যে পুরুষ আর মহিলার নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই।
এগুলো মিথ্যা কথা, এগুলো আমরা মানি না।
হ্যাঁ, না,
আপনি একটু উত্তর দেবেন এর ব্যাপারে। ওই যে মানুষ মরলে মাটি টুকরিতে করে বাড়িতে নিয়ে যায়, মহিলারা নেড়ে চেড়ে দিয়ে দেয় বা এরকম ভাবে
যে নারীদের জন্য এ ধরনের মাটি নেড়ে দেওয়া এটা কুসংস্কার, এগুলো সহি নয়।
বা লোক না, বা এমনি তো লোক অনেক বেশি যারা কবরে আসতে পারতেছে না, একটা টুকরিতে করে তাদের জন্য।
হ্যাঁ, কবরে যদি কেউ আসে, কোনো পুরুষ যদি সেখান থেকে মাটি নিয়ে নেয়, এটি নিঃসন্দেহে জায়েজ আছে।
কিন্তু আমরা তো বলতে পারি কবরকে দেখে সেখানে মাটি দেওয়া, এটার মধ্যে ইবরাত, এটার মধ্যে শিক্ষা নেই।
হ্যাঁ, এছাড়া কবর দেখলেও তো সব তুজাক্কিরুল মাউত ওয়া তুজাক্কিরুল আখিরা, আখিরাতের কথা মনে পড়ে যায় এবং দুনিয়া থেকে লোক বিদায়, আল্লাহর দিকে মানুষকে
তবে এইভাবে মাটি নিয়ে আবার ছুঁয়ে দেখা, এটা তো আমার মনে হয় বিদআত হবে।
ছুঁয়ে দেখা তো কুসংস্কার, এটি বিদআত।
তো আপনাদের দুজনকে ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর আপনারা উত্তর দিয়েছেন এবং স্টুডিওতে আসার কারণে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অত্যন্ত মোবারকবাদ।
জি, আপনাকেও
সবাইকে
দর্শক,
ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
শুধু দর্শক শ্রোতা, আসলে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ইসলামের যে ভূমিকা সেটি অকল্পনীয়। আজকে যারা মারামারি করছে, অনাহুতভাবে অন্যায়ভাবে মানুষগুলোর প্রতি আক্রমণ করছে এবং এই জীবন নাশের যে বিষয়গুলো করছে, এগুলো ইসলাম থেকে বিচ্যুত হওয়ার কারণে। বিশ্বনবী শান্তি প্রতিষ্ঠায় 570 বছরের দীর্ঘদিনের জাহালিয়াতকে দূর করে, মারামারি কাটাকাটি অন্যায়গুলোকে দূর করে তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন। শান্তির মূল উৎস ইসলাম। ইসলাম দিয়েছে প্রকৃত অর্থে এই জগতের মানুষগুলোকে শান্তির দিশা, তাদের ফর্মুলা দিয়েছে। ব্যক্তি জীবন, পারিবারিক, সমাজ, রাষ্ট্রীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষ যে মানুষের জন্য, সকল মানুষ যে আল্লাহর সৃষ্টি, তাদের উপরে যে হামলা, তাদের উপরে যে অত্যাচার করে জীবন থেকে তাদেরকে সরিয়ে দেওয়া যাবে না, এটা ইসলাম বারবার বলে এসেছে। কোথাও কোনো উস্কানিমূলক কোনো ধরনের মন্ত্রণা, কোনো ধরনের কথা ইসলামে কোথাও নেই। অতএব যারা আজকে এই মুসলমানের নামে এই ধরনের কর্মকাণ্ডে জড়িত আছে, তাদের এই কর্মকাণ্ডগুলো ইসলাম আদৌ সমর্থন করে না। আমরা যেন সেদিকে খুব খেয়াল রাখি। আজকের যারা আপনারা প্রশ্ন করেছেন, আপনাদেরকে আমি খুব ধন্যবাদ।